আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে back to my YouTube channel নিয়ে আমি আবারও হাজির হয়েছি। তো অবশ্যই
100 কোটি টাকা ব্যবসা করলে কত দিবে আমাকে?
আমরা এখন কি বলবো, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের প্রিয় সুপারস্টার শাকিব খানের রাজকুমার সিনেমা ইতিমধ্যে লন্ডনে শুরু হয়ে গেছে। তো তারই আপনাদের মাঝে ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। ভিডিও একটু
হ্যালো ফ্রেন্ডস, আমি আসছি আগামী 28শে ডিসেম্বর।
স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। আমি এই ভিডিওর মধ্যে আমি একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চলেছি, তো অবশ্যই আপনাদের ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো আমরা যেটা কথা বলতে এসেছিলাম মূল কথাতে আমরা এখন চলে যাই। আমাদের সুপারস্টার শাকিব খানের 2024 সালে তিনটি সিনেমা, কয়টি? তিনটি সিনেমা। একটি সিনেমা হলো রাজকুমার, একটি
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
সিনেমা হলো দরদ, একটি সিনেমা হলো আরেকটি সিনেমা হলো তুফান। একটি সিনেমার পরিচালক হলো রায়হান রাফি, একটি সিনেমার পরিচালক হলো অনন্য মামুন, একটি সিনেমার পরিচালক হলো হিমেল আশরাফ। তো ইতিমধ্যে জানেন যে দরদ সিনেমার নায়িকা হলো বলিউডের নায়িকা শ্রেয়া শর্মা। ও আপনারা এটাও জানেন যে রাজকুমার সিনেমার নায়িকা হলো করিনা কপি। ও যেটা সিনেমা হলো আপনার তুফান, এই সিনেমার নায়িকা এখনও সিলেক্ট করা হয়নি। আপনাদের মাঝে অবশ্যই আমরা নতুন আপডেট দিয়ে দেবো এই নায়িকা সিলেক্ট করা হলে। তো অবশ্যই back to my YouTube channel আমাদের সাথে অবশ্যই থাকবেন ও আমাদের এই চ্যানেল থেকে নিত্য নতুন ভিডিও আপনারা অবশ্যই আপডেট পাবেন ও আমরা নতুন নতুন অবশ্যই আপডেট দিয়ে থাকি। তো আমাদের মাঝে পরিচালক অনন্য মামুন তিনি একটা নতুন একটা আভাস দিয়ে দিয়েছেন যে আমাদের এই হিন্দি সং গানটা আমাদের দরদ সিনেমার খুবই শীঘ্রই আসতে চলেছে আমাদের মাঝে। তো আমাদের যেহেতু পরিচালক অনন্য মামুন যেহেতু বলেছে, অবশ্যই সেহেতু আসবে। ও এমন একটা হবে, মানে এমন একটা ইয়ার হবে, ধামাকা হবে, ও এমন মানে যে এদেশে সাড়া ফেলবে আমাদের সাকিব ইয়ানের সিনেমা। তো আমাদের সাকিব প্রেমিক যতগুলো আছে তারা অবশ্যই জেগে ওঠো ও তারা অবশ্যই সাড়া দাও। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা দেখবে ও তোমাদের পাশে থাকা লোকজনকে অবশ্যই শেয়ার করে দিবে ও ভিডিওটা দেখার জন্য।
সুযোগ করে দিবে, একটি লাইক ও একটি কমেন্ট করবে যে এর পরবর্তীতে কী ভিডিও চাও ও শাকিব খানের মানে কি আপডেট তোমরা চাও, তারই একটা মানে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। শাকিব খান।